মাহিন্দ্রা মেক্সিমো এইচডি সিরিজের চারটি গাড়ি রয়েছে, যেগুলোর কাগজপত্র আপডেট অবস্থায় রয়েছে এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো রয়েছে। ক্যাশ টাকায় বিক্রি করা হবে। দুই হাজার একুশের মডেল রয়েছে, দুই হাজার বিশের দুটি মডেল রয়েছে। সব কিছু মিলিয়ে এই গাড়িগুলো অল্প মাইলেজ চলা গাড়ি রয়েছে। চারটি গাড়ির ক্যাশ মূল্য কত সেটা আমরা কমেন্টে যুক্ত করে দিব, গাড়ির নাম্বার সহ এবং মডেল সহ। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা দেখে শুনে বুঝে গাড়িগুলো নেওয়ার সুযোগ রয়েছে। গাড়িগুলো কিন্তু একেবারে রেডি, মানে রেলিং বাঁধানো রয়েছে, ডিজিটাল নাম্বার প্লেট, কাগজপত্র আপডেট, সব কিছু মিলিয়ে আপনি নেবেন আর আপনার প্রয়োজনে গাড়িগুলো চালাতে পারবেন। Bus, truck, pick up, private car অথবা পরিবহন জগতের যে কোনো ধরনের গাড়ির নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সম্পর্কে যে কোনো তথ্য জানতে ভিডিওতে মন্তব্য করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।